I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and
square শেপের কলিং নন কলিং ফিচারের দুই ধরনের ঘড়ির review করলাম। রাউন্ড শেপের নন কলিং ফিচারের একটি smart watch review করলাম যেটা জি ডাব্লিউ সিক্সটিন। আজকে নিয়ে আসলাম রাউন্ড শেপের কলিং সমৃদ্ধ, অর্থাৎ ফোনে কথা বলা যায় এমন একটি smart watch যেটির নাম number one DT ninety five. তো চলুন সম্পূর্ণ ভিডিও শুরু করি এবং অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে পুরো শেষ পর্যন্ত দেখার জন্য। DT ninety five আমাদের কাছে পাঠিয়েছেন Gadget Studio BD. অনলাইন এবং অফলাইন দুই ধরনের সেবা তারা দিয়ে থাকে। মোতালেব প্লাজা রয়েছে তাদের একটি দোকান। Gadget Studio BD সম্পর্কে সকল তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। DT ninety five একটি স্মার্ট ওয়াচে যেসব বেসিক ফিচারগুলো বিদ্যমান থাকে সে সম্পর্কে আজকে আমি বলবো না। এই DT ninety five Colmi P eight pro বা ডিটিএক্স বা জি ডাব্লিউ সিক্সটিনের পরেও কী কী নতুন ফিচার নিয়ে আসছে সেই সম্পর্কে আপনাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমে যদি আসি এটির বিল্ড কোয়ালিটির দিকে, তাহলে এটি একটি মেটাল এবং প্লাস্টিকের মিক্স করে একটি বডি, যেটি অনেকটাই শক্তপোক্ত, যা আপনার কোনো সমস্যাই হবে না। পরে ডিসপ্লের দিকে যদি আমরা তাকাই তাহলে এটি একটি ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চের আইপিএস প্যানেল। হ্যাঁ, এটি একটি আইপিএস প্যানেল যার রেজলিউশন হলো three sixty into three sixty. Gold ডায়ালটি মূলত ফর্টি ফাইভ মিলিমিটারের একটি ডায়াল, যা আপনার হাতে আরও চমৎকারভাবে মানাবে। সবচেয়ে অবাক করার বিষয়, এই ঘড়িতে রয়েছে দুটি চিপসেট, অর্থাৎ ডুয়েল চিপসেট সমৃদ্ধ এই ঘড়িটি। একটি হলো M T K two five zero two এবং অপরটি হলো B M A four two five chipset. Touch রেসপন্সের দিকে যদি তাকাই তাহলে এই ঘড়িটির টাচ রেসপন্স অন্যান্য স্মার্ট ওয়াচের মতোই, বাট একটু বেটার লেগেছে আমার কাছে। এই ঘড়িটির অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এর স্ট্র্যাপটা অন্যান্য স্মার্ট ওয়াচের থেকে আলাদা, কারণ এই স্ট্র্যাপগুলোতে রয়েছে দুই ধরনের ম্যাটেরিয়াল, অর্থাৎ এটার এক পাশে রয়েছে লেদার এবং এক পাশে রয়েছে সিলিকন। অর্থাৎ সিলিকনের যে স্ট্র্যাপগুলো আছে সেটারও আপনি ফিল পাবেন এবং বাইরের দিক দিয়ে যদি তাকাই তাহলে একটি লেদার টেক্সচার এখানে পাওয়া যাবে। অ্যাপের দিকে যদি তাকাই তাহলে এই ঘড়িটি নর্মালি ওই যে ফান্ডু যে অ্যাপটা আছে, যেটা জাতীয় একটা অ্যাপ স্মার্ট ওয়াচের জন্য, সেটা দিয়ে আপনি কানেকশন করতে পারবেন। এখন আসি ব্যাটারির দিকে। ব্যাটারি ব্যাকআপ হিসাবে এতে দেওয়া হয়েছে থ্রি হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, যেটা স্ট্যান্ড বাই পাঁচ দিন আপনাকে ব্যাকআপ দেবে এবং সব ফিচার চালু করে রাখলে দেড় থেকে দুই দিন আপনি অনায়াসে সেটা চালাতে পারবেন। এই ঘড়িটিকে আপনি অন্যান্য যে কোনো smart watch থেকে যদি আলাদাভাবে দেখতে চান তাহলে এতে রয়েছে টোটাল তিনটি থিম, অর্থাৎ এই ঘড়িতে তিন ধরনের থিম আপনি ব্যবহার করতে পারবেন, যা আপনার ঘড়িকে আরও বেশি স্মার্ট করে তুলবে। এটির ওজনের দিকে যদি তাকাই, এই ঘড়িটা এত বড় হওয়া সত্ত্বেও যথেষ্ট লাইট ওয়েট। এটার ওজন মাত্র একাশি দশমিক তিন গ্রাম, অর্থাৎ eighty one point three grams. এই ঘড়িটিতে আজব ধরনের একটি ফিচার রয়েছে, এটি হলো ওয়ার্ল্ড ক্লক। সচরাচর আমরা কোনো স্মার্ট ওয়াচে ওয়ার্ল্ড ক্লক এই অপশনটি দেখি না, বাট আমি এই অপশনটা দেখে আসলে অবাক হই যে এই ঘড়িতে ওয়ার্ল্ড ক্লকের ফিচারটিও রয়েছে। এছাড়াও এই ঘড়িতে অন্য দুই রকম দুটি ফিচার রয়েছে, সেটি হলো একটি হলো ফ্ল্যাশ লাইট এবং আরেকটি হলো ভাইব্রেটর। আমি জানি না এই দুইটার কাজ কী, কারণ এটার ফ্ল্যাশ লাইট এতটা আলোকিত না যেটা আপনি ফ্ল্যাশ লাইট হিসেবে কাজে লাগাইতে পারবেন। আর ভাইব্রেটর দিয়ে কী করে আমি বলতে পারি না, আপনারা বলতে পারলে কমেন্ট সেকশনে জানান। আমি আগেই বলেছিলাম যে এই ঘড়িটির মধ্যে যে কমন ফিচারগুলো আছে অন্যান্য ঘড়ির সাথে এগুলো বাদ দিয়ে যাব, তাও আমি বলে দিচ্ছি আপনারা এই ঘড়িটির মধ্যে সকল ধরনের সেন্সর পাবেন, অর্থাৎ হার্ট রেট বা ইসিজি সেন্সর বা আপনার যে blood pressure sensor, blood oxygen sensor, এগুলা পেডোমিটার, এগুলো সব পেয়ে যাবেন। এছাড়াও যে মিউজিক কন্ট্রোল সিস্টেম বা আপনার যে S M S S M S মানে ফিচারগুলো, এগুলো সব ধরনের ফিচার আপনি পেয়ে যাবেন। অন্যান্য যে কলমি P eight pro, DTX বা জি ডাব্লিউ সিক্সটিনে ছিল সব ধরনের ফিচার পেয়ে যাবেন। এছাড়াও এই অতিরিক্ত ফিচারগুলো আপনারা পাবেন যেগুলো আমি এতক্ষণ বললাম। বন্ধুরা, আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আড়াই হাজার টাকার মধ্যে যদি আপনি এই DT ninety five ঘড়িটি কিনতে চান তাহলে Gadget Studio BD থেকে আপনি অর্ডার দিতে পারেন। এর বিস্তারিত সকল তথ্য আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন কোনো কিছু জানার থাকলে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী যে কোনো ভিডিওর জন্য। তো আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।